শসা আপনারা কেন চাষ করবেন, শসা কেন লাভজনক প্রজেক্ট, এবং এই দুইটা প্রশ্নের উত্তর আপনাদেরকে দেব। শসা অবশ্যই একটি লাভজনক প্রজেক্ট। সেটা হইতেছে শশার প্রজেক্টটা খুব অল্প সময়ের মধ্যে শশার প্রজেক্টটা ক্লোজ হয়ে যায়, যার কারণে খরচ এত পরিমাণে হয় না যা অন্যান্য ফসলে হয়। তো এই কারণেই আপনারা শসা একটি লাভজনক প্রজেক্ট বলতে পারেন।
আর আপনারা শশা কেন চাষ করবেন সেই প্রশ্নটার উত্তর একদম সোজা, যা অনেকে জানেন আবার অনেকে জানেন না। তো সেই প্রশ্নটাই নিয়ে আজকে আমাদের ভিডিওটা, যে আপনারা শশা কেন চাষ করবেন।
আমাদের এই শশার প্রজেক্টটা মোটামুটি শেষের পর্যায়ে, হয়তোবা কয়েকদিনের মধ্যে সব গাছ মারা যাবে। তো দেখতেছেন যে আমাদের যে মাচাটা আছে, মাচাটা কিন্তু এখনও ম্যাক্সিমাম ছয় মাস পর্যন্ত এই মাচাটা ভালো থাকবে। তো আমরা চাইলে এই মাচা এবং এই যে কান্দিগুলো দেখতেছেন, এগুলোর মধ্যে আবার নতুন করে বীজ রোপণ করতে পারি। এই দেখতেছেন আমরা এখানে নতুনভাবে বীজ রোপণ করছি। তো আপনারা চাইলে এই টেকনিকটা ব্যবহার করতে পারেন। তো এই কারণে আমি বলবো যে শসা আপনারা কেন চাষ করবেন। আপনারা সর্বপ্রথম শসা চাষ করবেন। শশার যে জানলাটা থাকবে, শশার প্রজেক্ট শেষ হওয়ার পর ওই জানলার মধ্যে আপনারা লাউ চাষ করতে পারেন, প্লাস আপনারা যে কোনো সিম চাষ করতে পারেন, এবং করলা যেটা আছে বারো মাসি করলা, সেই করলা করলাটাও আপনারা চাষ করতে পারেন। তো এই কারণেই আমি বলবো যে শসা আসলেই একটি লাভজনক প্রজেক্ট, এবং আপনারা সকলে শসা চাষ করার পর ওই জানলার মধ্যে আবার অন্য কিছু তুলে দিতে পারবেন। তো এতক্ষণ যাবৎ আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেই তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, ভিডিওর মধ্যে একটি লাইক, কমেন্ট ও ভিডিওটি শেয়ার করে দেবেন। আপনাদের শেয়ারের মাধ্যমে ভিডিওটা সবাই দেখতে পাবে। ধন্যবাদ সবাইকে। আজকে আপনাদের দুইটা কোশ্চেনের আনসার আমি দেব। যে একটা কোশ্চেন হচ্ছে